বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
পাঠিয়েছি বিবাহের পাইগামিনী, কিন্তু এখন পর্যন্ত ঘটক মহাশয় ফিরে আসছে না। আসুন বলুন কি সংবাদ?
সদাগর মশাই, দুঃখের সংবাদ সদাগর মশাই, বহুত গাল মন্দ করেছে, অপমান করেছে।
দুঃখের সংবাদ? কি বলছেন
আমরা সাপ খাই, আমরা গেছু খাই, আমরা কেঁচু খাই।
ঘটক মহাশয়?
বাচ্চা কাচ্চা সাপের কাছে মেয়ে বিয়ে দিব।
না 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 ঘটক মহাশয়, আমি কিছুতেই বরদাস্ত করবো না। সামান্য সাইমন সদাগরের এত বড় স্পর্ধা, আমাকে গালমন্দ করেছে, আপনাকে বেয়াজ্জতি করেছে, আপনাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে। ঘটক মহাশয়, এই মুহূর্তে চলুন আপনি আমার সাথে, আমি যাব ওই সাইমন সদাগরের বাড়িতে।
বলেন।
সাইমন সদাগরের কন্যা মা বেহুলাকে আমি পুত্রবধূ করে আনবো। প্রয়োজন বোধে হাতে হাতিয়ার তুলে নেব, তবু তার কন্যাকে আমার ঘরের পুত্রবধূ করে আনবই।
চলুন সদাগর মশাই।
ভগবান, তুমি কোন পরীক্ষায় আমাকে ফেললে? আবার সেই চাঁদ সদাগরের বাড়িতে আমার একমাত্র কন্যাকে আমি কোনোদিনই বিয়ে দেবো না। প্রয়োজনে আমার মেয়েকে আমি গলা টিপে হত্যা করবো, তবু চাঁদ সদাগরের বাড়িতে আমার মেয়েকে আমি বিয়ে দেবো না।
বিয়াই মশাই
বিয়াই মশাই
নমস্কার।
নমস্কার।
নিশ্চয়ই ভালো আছেন?
ভালো।
কি মনে করে আপনার বাড়িতে এসেছি জানতে চাইলেন না?
আমি জানি আপনি কি মনে করে এসেছেন।
বিয়াই মশাই
ঘটককে পাঠিয়েছিলেন, সেই পয়গামনি হয়তো আপনি এসেছেন, তাই না?
শোনেন বিয়াই মশাই, আপনি আমার পুরানো বিয়াই, আপনার বাড়িতে বিবাহের পায়গাম এনে পাঠিয়েছিলাম।
বলুন।
আমার এই পিতৃতুল্য পুরানো ঘটককে, আমার ঘটককে আপনি গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছেন, আমাকে করেছেন বেজ্জতি। আপনি বলেছেন আমি সাপ খাই গেছু খাই, এত বড় সাহস আপনার কি করে হলো?
আমার হাসি পাচ্ছে বিআই সাহেব। আপনার ঘটককে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি, তাতে আপনার মান সম্ভ্রমের ক্ষুণ্ণ হয়েছে, তাই না?
অবশ্যই
কিন্তু কোন সাহসে, কোন স্পর্ধায় আপনি আমার বাড়িতে বিয়ের পায়গামনে পাঠিয়েছেন?
বিয়াই মশাই, আমি
এক একে 6-6টি মেয়ে বিয়ে দিয়েছি আপনার বাড়িতে, আর কান চাচুলের আড়ি হয়ে ফিরে এসেছে আমার বাড়িতে। আবার বিয়ে দেব আপনার মতো সাপে কাটটা বান্নার বাড়ি।
বিয়াই মশাই
হাতটা নামিয়ে কথা বলুন।
গলাটা নামিয়ে কথা বলুন বিয়াই মশাই।
এটা আপনার রাজ দরবার নয়, এটা আমার নাট্যশালা।
শুনুন বিয়াই মশাই, আমি উজানিনগরের চাঁদ সওদাগর, আজ আপনার বাড়িতে এসেছি আমার পুত্র ধুলু লক্ষিন্দরকে খুশি করার জন্য।
বলুন।
কি বলবো, আপনার বাড়িতে এসেছে বলে আপনি আমাকে বেয়াজ্জতি করছেন। আপনার বাড়ি না হয়ে যদি অন্য কোনো জায়গা হতো।
আরে বিয়াই মশাই, কি বলবো, আপনি আমার পুরানো বিয়াই, আপনি আমার বাড়িতে এসেছেন, নইলে আপনার মতো বিয়াইকে আমি অপমান করতে দ্বিধা করতাম না।
বিয়াই মশাই, তাহলে কি আপনার কন্যাকে আমার পুত্রের হাতে তুলে দেবেন না?
এই, কোনদিনই না।
এখনো সময় আছে, বলুন এই প্রস্তাবে আপনি রাজি কি না?
হাসি পাচ্ছে বিয়াই সাহেব, হাসি পাচ্ছে। কোনদিনই নয়। আমি সাইমান সদাগর, আমি মস্কে যাব তবু ভেঙে যাব না।
বিয়াই মশাই, আজ পর্যন্ত চাঁদ সওদাগর কারো কাছে মাথা নত করে কথা বলেনি।
বলুন। আর আপনারও একটা কথা ইয়াদ রাখা উচিত, আমি সাইমান সদাগর, আমার উঁচু মাথাটা আমি কোনোদিনই নিচু করিনি।
শোনুন বিয়াই মশাই, আমার 6টি মানিককে আমি ওই কালীধর সাগরে হারিয়েছি।
বলুন।
পুত্র হারানোর ব্যথা আমি জানি, পুত্রদেরকে হারিয়ে আমি পাগল হয়েছিলাম। ভগবান আমাকে দিয়েছে আর একটি সন্তান লক্ষিন্দর, ওর মুখ পানে আমি চেয়ে বেঁচে আছি। লক্ষিন্দরের খুশির জন্য আপনার কন্যা মা বেহুলাকে আমি আমার পুত্রবধূ করে নিতে চাই। আপনার কন্যা মা বেহুলা যদি আমার ঘরের পুত্রবধূ হয়ে যায়, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ওকে রাজরানীর হালে রাখবো।
বিয়াই মশাই, বিয়েটা ছেলে খেলা নয়, যেমন করে খেললাম আবার ভেঙে ফেলে দিলাম।
এই মশাই,
জেনে শুনে আমার একমাত্র মেয়েকে আমি আপনার বাড়িতে কোনোদিনই বিয়ে দিতে পারি না।
সদাগর মশাই, বহুত কথাবার্তা শুনলাম। আপনার সদাগর সেও সদাগর, আপনার কাছে করজোর অনুরোধ করি, আপনার মার বেহুলা সর্বনাশ করবেন না, যেহেতু লুকাইকে ভালোবাসে।
বেহুলা
আপনাকেও করজোর অনুরোধ করি, বিয়াটা হয়ে যায়। আপনার কাছে ক্ষমা চাচ্ছি আমি, আমাকে যে মারছেন, গালমন্দ করেছেন,
ঘটক মশাই, ঠাকুর ঈশ্বর, তুমি কোন পরীক্ষায় ফেললে? পিতৃ সমতুল্য ঘটক আমার কাছে অনুরোধ করছে, আমি কোন পথে যাব, তুমি আমাকে পথ দেখিয়ে দাও ভগবান। মেয়ে আমার আজ হোক কাল হোক পরের করে যেতেই হবে।
ঠাকুর আপনার মঙ্গল করুক।
ঘটক মশাই, আপনি যখন করজোড়ে অনুরোধ করে বলছেন, আপনার কথা শুনে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনি পিতৃ সমতুল্য।
বলেন, না হলে ক্ষমা চেতে হবে না।
কিন্তু আমি বিয়ের প্রস্তাবে রাজি হতে পারি, আমার তিনটি শর্ত আছে।
বলুন কি শর্ত আপনার?
বিয়ে মশাই, আপনি তো জানেন আপনি আমার পুরানো বিয়াই, তাকিয়ে দেখুন, ওই তো একটি তাল গাছ দেখতে পাচ্ছেন, দৈর্ঘ্যপ্রস্থ 80 হাত লম্বা।
হ্যাঁ,
তলের বাটি হাতে নিয়ে স্বর্ণের খরম পায়ে দিয়ে তিনবার উঠতে হবে আর তিনবার নামতে হবে।
এসব কি বলছেন আপনি?
আর তৃতীয় শর্ত কি জানেন? দ্বিতীয় শর্ত হচ্ছে, ওই তো পুরানো একটা পুকুর দেখতে পাচ্ছেন, সেই পুকুরটা কবিতরের ধুত দিয়ে ভর্তি করে দিতে হবে।
আর তৃতীয় শর্ত?
তৃতীয় শর্ত, হাসি পাচ্ছে। তৃতীয় শর্ত হয়তো শুনলে আপনি আবার পালিয়ে যাবেন না তো?
বলুন, শুনবো।
নেত্রী থাকবে, এক নেতৃত্বে থাকবে আমার সোনার মেয়ে মা বেহুলা, অন্য পাশে থাকবে খাঁটি সোনা। আমার মেয়ের ওজনের সোনা যদি দিতে পারেন তাহলে বিয়ে হবে, নচেত। শর্তটা আবার শুনে নিন। 80 হাত লম্বা তাল গাছ, পুকুর ভর্তি কবিতার ধত, আর নেত্রীর পাশে থাকবে আমার মেয়ে বেহুলা, অন্য পাশে থাকবে খাঁটি সোনা।
ঘটক মহাশয়, আমার মনে হয় আমি হেরে গেলাম।
সদাগর মশাই,
আমার পুত্র লক্ষিন্দরের মুখে আমি হাসি ফোটাতে পারবো না। এতগুলো শর্ত আমি কি করে পালন করব?
আমার কথা শোনেন, মা বেহুলা সতী নারী,
আচ্ছা,
মা বেহুলা যাহা কব তাই হবে, আপনি ফেরবেন না। ভগবান তুমি রক্ষা করো।
সত্যি বলছেন?
সত্যি বলছি আমি।
তাহলে আর বিলম্ব নয়, চলুন আমার সাথেই এই মুহূর্তে যেমন করে হোক আমরা মা বেহুলার সাথে সাক্ষাৎ করব। মা বেহুলা যদি আমাকে সাহায্য করে, সত্যি যদি আমার পুত্রকে ভালোবাসে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে সাহায্য করবে। চলে আসুন।
হতা ওই শুনে যান, তাই শুনে যান, তাই কার কথায় আমার শুনে যান। হাসি মুখে আইসা কেন তাই বেজার হইয়া যান। তবে মশাই হঠাৎ করে এসে কেন চলে যাচ্ছেন?
মা, মাগো, আমি বড় আশা নিয়ে তোমাদের বাড়িতে এসেছিলাম, তোমাকে আমার পুত্রবধূ করে নেব বলে।
হ্যাঁ, এসেছিলেন?
কিন্তু জানো, তোমার পিতা আমাকে এমন তিনটি কঠিন শর্ত দিয়েছি যেগুলো কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। তোমার পিতা প্রথম শর্ত দিয়েছি, তোমাদের বাড়ির পাশে যে 80 হাত লম্বা একটি তাল গাছ আছে, সেই তাল গাছে নাকি তৈলের বাটি হাতে নিয়ে সোনার খরম পায়ে দিয়ে তিনবার উঠতে হবে আর তিনবার নামতে হবে। বলো মা, তা কি করে সম্ভব?
অবশ্যই সম্ভব তাই মশাই।
সম্ভব কি করে?
হ্যাঁ, এই তো আমার মাথার কেশ, এই কেশটা নিয়ে আপনি সেই গাছের ঘরে যখন যাবেন, স্বর্ণের খরম পাইপ দিয়ে তিনবার এই বেহুলার নাম ধরবেন, দেখবেন আপনি উঠছেন আর নামছেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি বলছো মা?
সত্যি বলছি।
কিন্তু মা, তোমার পিতার দ্বিতীয় শর্ত হয়েছে, তোমাদের ওই দিঘিটা রয়েছে, ওই দিঘিটা নাকি কবিতরের দুধ দিয়ে ভরে দিতে হবে।
তাই মশাই, এটা আমার বাবা আপনাকে ফার্মি দিয়েছে, আর কোনোদিন শত দিয়েছে?
হ্যাঁ, তাই? হ্যাঁ, আরেকটি শর্ত দিয়েছি, একটি নৃত্য থাকবে, নৃত্যের এক পাল্লায় থাকবে তুমি, আরেক পাল্লায় থাকবে সোনার স্বর্ণ।
আর
যদি তোমার ওজনের স্বর্ণ দিতে পারি তাহলেই তোমাকে আমার পুত্রবধূ করে নিতে পারবো, নচেত পারবো না।
এটাই শেষ প্রশ্ন।
হ্যাঁ
তাহলে এই যে দেখেন আমার হাতের আংটি, এই আংটিটা যখন আমাকে এক দাঁড়ি পাড়ায় দিবেন, তখন এই আংটিটা আরেক দাঁড়ি পাড়ায় দিয়ে দেবেন, দেখবেন সমান সমান হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছো মা?
হ্যাঁ, তাহলে আমি এখন চলি।
ঠিক আছে মা, আসো।
তাওয়াই চইলা যাই, তাওয়াই চইলা যাই, তাওয়াই চইলা আমি যাই আপনি এর ছেলের বউ হইয়া যাব আপনার বাড়িতে। তাই।
সত্যি সত্যি মা বেহুলা সতী নারী, এমন মেয়ে যদি আমার ঘরের পুত্রবধূ হয়ে যায় তাহলে আমার ঘর আলোয় আলোকিত হয়ে উঠবে, আর আমার পুত্র লক্ষিন্দর হবে পৃথিবীতে সবচাইতে সুখী পুরুষ। কোথায় ব্যয় মশাই?
এই মশাই, এই যে নমস্কার।
শুনুন ব্যয় মশাই, আপনি যে তিনটি শর্ত আমাকে দিয়েছিলেন, আপনার
বলুন। হয়তো পালন করতে পারেননি, ক্ষমা চাচ্ছেন।
কি করে ভাবলেন আমি আপনার কাছে ক্ষমা চাইব? আপনার তিনটি শর্ত এক এক করে প্রত্যেকটি শর্ত আমি পালন করে যাব। কি ভাবছেন?
পাচ্ছি 80 হাত লম্বা তাল গাছ, কবিতরের ধোদ পুকুর ভর্তি, আমার মেয়ে মা বেহুলার ওজনের স্বর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 আপনার এই তিনটি শর্ত আমি পালন করে যাব। এবার বলুন বিবাহের দিন তারিখ।
3 তারিখ। আপনি যদি তিনটি শর্ত আপনি পালন করতে পারেন, তাহলে সামনে আসছে রোববার একটা কদুলি লগ্ন, জাস্ট এক ঘটিকায় আমার একমাত্র মেয়ে বেহুলা, আপনার একমাত্র সন্তান সোনার লক্ষিন্দর লোকায়ের সহিত শুভ বিবাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে বিআই মশাই, ঠিক আছে। তাহলে আমি আপনাকে বলে যাচ্ছি, আগামী রবিবার সন্ধ্যা 6টা 30 মিনিটে একটা গোধূলি লগ্ন আছে, আর সেই শুভ লগ্নেই আমি আমার পুত্র দুলু লক্ষিন্দরকে বর সাজিয়ে নিয়ে আসবো আপনার বাড়িতে।
হ্যাঁ,
আপনি আপনার কন্যা মা বেহুলাকে বধূ রূপে সাজিয়ে রাখবেন। আমি মা বেহুলাকে পালকিতে তলে নিয়ে যাব উজানি নগর, আমার পুত্র বধূ করে আসিবে মশাই। নমস্কার।
নমস্কার ঠাকুর। এ কোন পরীক্ষায় ফেললেই বেআই মশাই শর্ত সব পোড়া করে ফেললো। তবে কি আমার মেয়ে মা বেহুলা, সে হচ্ছে সতী সাবিত্রী, মনে হয় লোকাইকে ভালোবাসে। যদি ভালোবাসে তাকে তাহলে শুভ বিবাহ হয়ে যাক। ঠাকুর ঈশ্বর, আমার একমাত্র মেয়ে মা বেহুলাকে তুমি সুখে রেখো ঠাকুর, তুমি সুখে রেখো।